এখানে দেখো সাত নম্বরের, হ্যাঁ আচ্ছা সাত নম্বরে খেয়াল করো যে সৎ এইটা দেওয়া আছে, এখান থেকে তোমাকে দেখাইতে হবে কি A to the power A B to the power B সমান C to the power C, এইটা দেখাইতে হবে এখান থেকে। এখন তুমি এইটা সমান কি, আমরা যেহেতু কে আছে কে তো ধরা ধরো, কে বাদে তুমি যে কোনো একটা সংখ্যা ধরো, অর্থাৎ সে মনে করো আমরা ধরলাম এটা সমান কত এম ধরলাম, কি ধরলাম এম বা পি কিউ যা ধরো একটা ধরলাম, বা এক্স, ঠিক আছে না এক্স তো ধরো, এক্স আছে কিনা না নাই, এক্স তো ধরতে পারবা, যে কোনো কিছু একটা ধরলাম। দেখো ঠিক আছে, এখানে লিখবো তাহলে কি ধরি, এখানে লিখবো কি ধরি, ঠিক আছে। এখন এখানে দেখো এই প্রথম অংশ আগে লিখি, সুতরাং সুতরাং কত এ বি লগ কে ভিত্তিক এ বি ভাগ কত এ প্লাস বি সমান কত এম, অর্থাৎ এই অংশ সমান কি এম না, এইটা সমান এম, এইটা সমান এম, আলাদা আলাদা নাকি? ভালোভাবে খেয়াল করো, এই একটাকে আমরা কাজ করবো। বা দেখো আর গুণন করি, এই হাতে এটা গুণ করলাম, তাহলে এ বি লগ কে ভিত্তিক কত এ বি নাকি সমান কত হবে এম ইন্টু কত এ প্লাস বি, ঠিক আছে। এখানে কি এ বি গুণ আছে না, এ বি গুণ আছে, লগ কত কে ভিত্তিক কত এ বি সমান কত, এই এ বিটাই কি করলাম ভাগ করলাম, এম ইন্টু কত এ প্লাস বি, তাই না? কি হলো বুঝলাম না, এটা ভাগ কত এ বি, বুঝছো? এটা কি বুঝছো? এটা কি ভাগ আছে না গুণ আছে না, এখানে ভাগ হয়ে গেল, বা লগ এ বি, দেখো এম ইন্টু এই এ এর নিচে একবার কত এ বি প্লাস বি এর নিচে কত একবার এ বি, লেখা যায় বা লগ, আচ্ছা এই অংশটাকে খেয়াল করো, এই অংশটা কি এরকম না লগ এ প্লাস কত লগ কে ভিত্তিক কি বি লেখা যায়, এ বি গুণ আছে না, এ বি গুণ আছে, এই এ বি গুণ আছে না, তাই একবার লগ কে ভিত্তিক এ আর এই যে কি গুণের জন্য কি প্লাস লগ কে ভিত্তিক বি নাকি সমান, এখানে এম জায়গায় এলো এ এ কাটা থাকে তো one by B plus one by A. এই অংশটুকু বুঝো নাই কি বলো? আমি এইখানে আবার একটু বুঝাই, দেখো এই দেখো প্রথম অংশ সমান কত এম ধরলাম, এম ধরার পরে কি করলাম আর গুণন করলাম, এ প্লাস বি এর সাথে এম গুণ করলাম, ঠিক আছে। এরপরে কি এই এ বি গুণ আছে না, এ বি গুণ আছে, এখানে কি ভাগ করে নিয়ে গেলাম, ঠিক আছে, এটা যায় রইলো। এরপরে এই এ বিটা একবার এর নিচে দেখো এই এম তো গুণ অবস্থায় আছে, এর নিচে একবার এ বি আছে, বি এর নিচে একবার কত এ বি আছে, আর এইখানে কি এ বি কি আছে দেখো, এইখানে এ বি কি সূত্র, খেয়াল করো, এই যে এ বি কি গুণ অবস্থা আছে না, তাহলে এদিকে লগের সূত্র কি? লগ এম এন সূত্র কি? Log m plus log n, গুণ থাকলে কি হবে? যোগ হবে। তো যোগ করলাম, আর এখানে যা আছে তাই। এটা সমীকরণ কত দিলাম? এক। এটা সমীকরণ কত? এক। এখন তুমি লিখতে পারো অনুরূপ ভাবে। এখন কি লিখবো আমরা? অনুরূপ ভাবে। অনুরূপ ভাবে কি লিখবো? এখান থেকে আমরা লিখবো কি, দেখো অনুরূপ ভাবে, দেখো অনুরূপ ভাবে এখান থেকে যেভাবে পাইছি খেয়াল করো, এখানে ছিল এবি না, এখানে ছিল এবি পাইছি লগ এ প্লাস বি, আর এই যে এখানে আছে বিসি, এ মানে লগ কে ভিত্তিক কত? বি প্লাস লগ কে ভিত্তিক সি সমান, এখানে পাইছি কি, এখানে ছিল কি A plus B, A by B পাইছি, বি পাইছি নাকি, তো এখানে পাবো বি সি না, তাহলে এম ইন্টু কত পাবো? One by B plus one by C পাবো। এটা সমীকরণ কত? দুই। এটা সমীকরণ কত? দুই। এরপর কত? এই অংশ থেকে লগ কে ভিত্তিক দেখো আছে কত? সি এ, তাহলে সি প্লাস লগ কত? কে ভিত্তিক এ নাকি সমান এম ইন্টু কত? সি যেহেতু, তাহলে কত? One by C plus one by A. এটা সমীকরণ কত? তিন। এটা কি বুঝছো? অনুরূপ ভাবে বিষয়টা বুঝতে পারছো কিনা? ঠিক আছে না? এখন খেয়াল করো, এখন তিনটা সমীকরণ আমরা একবার যোগ করব। তিনটা সমীকরণ কি করব? যোগ করব। দেখো সমীকরণ এক যোগ দুই যোগ তিন হতে পাই। সমীকরণ এক দুই তিন কি করি? যোগ করি। যোগ করলে কি পাবো খেয়াল করো, এই বামে কি আছে দেখো, লগ এ নাকি, এই লগ এ না, দেখো এই বাম অংশ এইটা আর এই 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 দুইটা যোগ করবো। একবারে করবো না ভাঙায় ভাঙায় করবো? একবারে করবো না ভাঙায় ভাঙায় করবো? একবারেই করি। দেখো বামে দেখো কিভাবে করি, এক খেয়াল করো বামে একসাথে লগ এ, লগ কে ভিত্তিক এ, লগ কে ভিত্তিক এ, দুইটা না, তাহলে দুইটা লিখি কেন, দুইটা টু লগ কে ভিত্তিক এ প্লাস এখানে কত লগ বি আর এখানে log B, two log কে ভিত্তিক বি, ঠিক আছে, প্লাস টু লগ, ঠিক আছে। ডানে আমরা কি করি দেখো, সবগুলো এম আছে না, সবগুলো কি আছে? এম আছে। আমরা এম কমন নেই, এম করে এখানে ভাগাই করি one by B plus one by A plus কত one by B plus one by C plus one by C plus one by A. দেখা যায়? দেখা যায় কিনা? হ্যাঁ দেখো বা দেখো এইগুলো থেকে টু কমন যায় না, টু কমন যায়, এখানে কি টু কমন যায়, টু কমন যায় তো লগ কে ভিত্তিক এ প্লাস লগ কে ভিত্তিক বি প্লাস বুঝলাম না, লগ সি, ঠিক আছে? দেখো এখানে খেয়াল করো, এখানে দেখো ওয়ান বাই বি কয়টা? দুইটা। ওয়ান বাই এ কয়টা? দুইটা। ওয়ান বাই সি দুইটা, তাহলে টু হয় না, সবগুলো টু। আমরা একবার কি টু কমন নিই, এম ইন্টু কত? One by B plus one by C plus one by A, মানে তিনটা নাকি, ঠিক আছে না? আচ্ছা, এখন উভয় পক্ষে টু টু কাটা, সুতরাং কত হয়? Log কেভিত্তিক A plus log B plus log C নাকি, সমান কত? M into one by A plus one by B plus one by C. এইটা সমীকরণ কত? চার। এটা সমীকরণ কত? চার। দেখো তো বুঝছো কিনা, এটা বুঝছো কিনা? দেখো ভালো, এই পর্যন্ত বুঝছো কিনা? এই পর্যন্ত কারো সমস্যা আছে? হ্যাঁ, এই পর্যন্ত সমস্যা আছে? সমীকরণ এক দুই তিন কি করছি? যোগ করছি, যোগ করার পর এটা বের করছি। এখন এই পর্যন্ত কারো সমস্যা আছে কিনা এটা বুঝছো? হ্যাঁ, তুমি বুঝছো? হ্যাঁ, অঙ্কটা একটু বড় হইলেও কি লগ লগ লাগানো মনে হয় যেন কঠিন কঠিন নাকি, কিন্তু আসলে কিন্তু অঙ্ক একেবারে সহজ। কথা ক্লিয়ার? আচ্ছা, এই পর্যন্ত তুলো আগে, খেয়াল করো। এরপরে কি, এদিকে খেয়াল করো, এরপরে খেয়াল করো সমীকরণ এক এটা না, এটা দরকার আছে আমাদের। ওকে, এখন কাজ হচ্ছে কি, এই যে সমীকরণ চার না, সমীকরণ চার থেকে একবার কি এক বিয়োগ করব, সমীকরণ চার থেকে একবার দুই বিয়োগ করব, সমীকরণ চার থেকে একবার তিন বিয়োগ করবো, তাহলে অঙ্ক শেষ। কথা বুঝতেই পারছি? এইখানে ও করছি কি, ওই একবার বিয়োগ করার পরে ও করছি কি অনুরূপ ভাবে, এখানে অনুরূপ ভাবে লিখবো না, এখানে অঙ্ক করতে হবে। তাই লিখবো কি, এই দেখো এরপর থেকে, ঠিক আছে, এখানে খেয়াল করো, এই এই এরপর থেকে কিন্তু, ঠিক আছে, দেখো সমীকরণ হ্যাঁ চার বিয়োগ এক হতে পাই, সমীকরণ চার কই, এদিকে বিয়োগ করবো একবার, এদিকে খেয়াল করো, ভালোভাবে বুঝো। বামে দেখো কি আছে, এদিকে খেয়াল, বামে কি আছে, লগ এ আর লগ বি কাটা থাকে কত, লগ কেমিত্রিক সি নাকি? দেখো তো বুঝছো কিনা? চার থেকে এক বিয়োগ করো, চার থেকে এক, এই চার থেকে এক, চার কই, এ তোমাদের সমীকরণ চার, সমীকরণ চার না, এইখান থেকে কি সমীকরণ চার থেকে কি এক বিয়োগ করো মানে কি, এই দেখো এই যে এই এ এ কাটা যাবে, এই বি বি কাটা যাবে, থাকবে কত, শুধু লগ সি। কথা ক্লিয়ার? ঠিক আছে? আচ্ছা, আর ডানে কি হবে দেখো, এই এমটা কি কমন, এমটা কি কমনই থাকবে। এই দেখো এই বি আর বি কে দেবে কাটা যাবে, ঠিক আছে না? আর কি থাকবে, এ এ কাটা যাবে, থাকবে কত, ওয়ান বাই সি থাকবে নাকি, ওয়ান বাই সি থাকবে। কথা ক্লিয়ার?
কথা ক্লিয়ার? তাহলে আমরা লিখি কত হবে এখানে, এম ইন্টু কত ওয়ান বাই সি, ঠিক আছে না? এখন দেখো এই সিটাই পাশে গুণ করে নিয়ে এসো, ভাগ আছে না, সি ইন্টু কত লগ কে ভিত্তিক সি সমান কত এম, বা তাহলে কত হয় লগ কে ভিত্তিক সি এর বাই সামনে আছে না, সি এর পাওয়ার সি সমান কত এম। এটা সমীকরণ কত কয়েক আর ছ, ছ না ছ, পয়চন্দ্র এক আর ছ পাঁচ নাকি? আচ্ছা গেল সমীকরণ এক থেকে বিয়োগ করছি, একইভাবে কি করবা সমীকরণ দুই থেকে বিয়োগ করো, নিজেরা করো নিজেরা করো, সমীকরণ দুই থেকে বিয়োগ করো সবাই, সমীকরণ তিন থেকে বিয়োগ করবো এরপরে, ঠিক আছে? আমিও করি তোমরাও করো, দেখো তোমরা করো। সমীকরণ চার হতে কি দুই বিয়োগ করে পাই পাই যখন বিয়োগ করবো সমীকরণ দুই কি আমাদের, হ্যাঁ এই না দুই, এই সমীকরণ দুই, তাহলে বি আর সি কাটা যাবে, বি আর সি কাটা যাবে, থাকবে কত এটা এই দেখো লগ বি লগ, এই দেখো এই লগ বি বি কাটা সি সি কাটা থাকবে, তো লগ এ থাকবে, কি থাকবে লগ এ থাকবে, কি থাকবে দেখো লগ কে ভিত্তিক কত এ শোনো এম ইন্টু কত ওয়ান বাই এ, ঠিক না? লগ কত সেম এক একই রকম দেখো, বা কত log a to the power a সমান কত এম, এটা সমীকরণ কত ছয়, ঠিক আছে? এরপরে করবো কি, এরপরে করবো সমীকরণ কত থেকে, সমীকরণ কত থেকে চার থেকে তিন বিয়োগ, একটা নিয়মটা কিন্তু একটা সহজ, দেখছো প্রথমে এম সমান ধরলাম, তারপরে কি করলাম সমীকরণ বের করলাম এক দুই তিন চার, তিন বের করলাম, এরপরে এক দুই তিন চার যোগ করলাম, এখন চার থেকে একবার এক বিয়োগ, একবার দুই কত দুই বিয়োগ, এখন একবার কত তিন বিয়োগ, তিন বিয়োগ করলে কি থাকবে লগ কে ভিত্তিক কি থাকবে বি থাকবে, আর এম ইন্টু কত ওয়ান বাই বি, বা কত বি ইন্টু কত লগ কে ভিত্তিক বি সমান কত এম, বা log b to the power b সমান কত এম, এটা সমীকরণ কত ছয়। এখন দেখো সমীকরণ হয় দেখো সমীকরণ পাঁচ এদিক খেয়াল করো, হ্যাঁ এটা পাঁচ ছয় সাত হবে নাকি? আচ্ছা সাত, খেয়াল করো এখন এদিক খেয়াল করো সমীকরণ পাঁচে গেল এম এর মান পাইছি না, সমীকরণ ছয়ে কি এম এর মান পাইছি না, সমীকরণ সাতে কি এম এর মান পাইছি, এবার সবাই তো এম এর মান, তাহলে সবগুলাই কি সমান, তাহলে লিখতে পারি সমীকরণ কত পাঁচ ছয় ও সাত হতে পাই নাকি? সাত হতে পাই। কি পাই দেখো, এই কি পাই? Log a to the power a log k ভিত্তিক কত? B to the power b সমান কত? লগ কে ভিত্তিক কত? C to the power c. ঠিক আছে, সবগুলোতে লগ কে কাটা, তাই কত? তাহলে কত থাকে? সুতরাং কত? A to the power a সমান b to the power b সমান c to the power c. এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অঙ্ক। বিষয়টা কি বুঝতে পারছো? এটা কি বুঝতে পারছো সবাই? এই তুমি বুঝছো? আর তুমি বুঝছো? এখানে অঙ্কটা বড় হইলো কি সহজ হয়েছে, ঠিক আছে? কথা কি বলছি বুঝছো? হ্যাঁ, আর বুঝাইতে লাগবে?